কয়লাকাণ্ডে দিল্লির একটি পুরনো মামলায় দু আড়াই বছর পর রাজ্যে আবার সক্রিয় ED. লাউডন স্ট্রিটে I-PAC এর কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ED-র আধিকারিকরা পৌঁছেছেন এবং এরই পাশাপাশি সল্টলেকের সেক্টর ফাইভে I-PAC এর অফিসেও ED-র অভিযান। কেন ED-র এই অভিযান কি জানা যাচ্ছে সূত্র মারফত? সরাসরি প্রকাশ সিনহা। প্রকাশ,
দেখো, তোমাকে প্রথমেই ছবি দেখাবো শেক্সপিয়ার সরণি এলাকা লাউডন স্ট্রিট, এবং লাউডন স্ট্রিটে তুমি দেখতে পাচ্ছ সামনে গেট বন্ধ এবং ভেতরে আমরা দেখতে পাচ্ছি একদিকে যেমন কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা রয়েছেন, অন্যদিকে কলকাতা পুলিশের অফিসাররা পৌঁছেছেন। এবং সাড়ে সাতটার পর থেকে এমনই ছবি। এবং যেটা ED সূত্রের খবর, এই যে আবাসন রয়েছে তুমি দেখতে পাচ্ছ বহুতল, সেই বহুতলের থার্ড ফ্লোরে থাকেন প্রতীক জৈন। তুমি জানো প্রতীক জৈন তিনি I-PAC I-PAC সংস্থার কর্ণধার। তার বাড়িতে কিন্তু এই মুহূর্তে ED আধিকারিকরা তল্লাশি অভিযান চালাচ্ছেন। এবং শুধুমাত্র বাড়িতে নয়, যেটা ED সূত্রের খবর, সেক্টর ফাইভের যে অফিস রয়েছে I-PAC এর অফিস, সেই অফিসেও কিন্তু ED আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন। এবার প্রশ্ন হচ্ছে কোন বিষয়? ED সূত্রের খবর, দিল্লির ED-র অফিসাররা গতকাল রাতে কলকাতায় পৌঁছে যান। আর একবার বলছি, কলকাতার অফিসাররা না, দিল্লির জোনের অফিসাররা কলকাতায় পৌঁছে যান। এবং আজকে সকাল থেকে একসঙ্গে তিনটি জায়গায়, সেক্টর ফাইভের I-PAC এর অফিস, প্রতীক জৈনের বাড়ি যে জায়গা আমি রয়েছি, এবং পোস্তার একটি ব্যবসায়ীর বাড়িতে। পুরনো যে মামলা তোমার মনে থাকবে, কয়েক বছর আগে কয়লার যে মামলা, সেই কয়লার মামলায় অনুপ মাঝি ওরফে লালাকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে, একাধিক ব্যক্তিদের ডেকে, আধিকারিকদের ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে দিল্লির অফিসে। সেই পুরনো মামলায় কিন্তু ফের তৎপর ED অফিসাররা। এবং আজকে সকাল থেকে আরেকবার ছবি দেখাবো, তুমি দেখতে পাচ্ছ গেট পুরোপুরি বন্ধ এবং প্রতীক জৈনের বাড়ি, সেই বাড়িতে দিল্লির যে পুরনো কয়লা মামলা, সেই মামলায় কিন্তু তল্লাশি অভিযান চলছে, এমনই খবর আমরা ED সূত্র মারফত জানতে পারছি। এবং ED সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, অনুপ মাঝি ওরফে লালা, তাকে জিজ্ঞাসাবাদ করে তার একাধিক যে সাগরেদ রয়েছে তাদের জিজ্ঞাসাবাদ করে এবং টাকার যে লেনদেন হয়েছিল সেই ট্রানজ্যাকশন খতিয়ে দেখার পর দিল্লির ED অফিসাররা মনে করেন যে প্রতীক জৈনের বাড়িতে এবং অফিসে, I-PAC এর যে অফিস, সেই অফিসে গিয়ে তদন্ত চালাতে হবে। এবং তারপরেই আমরা দেখতে পাচ্ছি আজকে সকাল থেকে দিল্লির সেই পুরনো মামলা, কয়লা মামলা, সেই মামলায় কিন্তু তল্লাশি অভিযান চলছে। তোমাকে বলে দিই, কয়েকদিন আগেও কিন্তু কয়লা পাচার মামলায় একাধিকবার তল্লাশি অভিযান চলেছিল, কিন্তু সেটা ছিল কলকাতা এবং ঝাড়খণ্ডের মামলা। কিন্তু আজকে যে মামলায় তল্লাশি অভিযান চলছে সেটা হচ্ছে কয়েক বছর আগে তোমার মনে থাকবে, তিন থেকে চার বছর আগে কয়লা পাচারের যে মামলা, তুমি দেখতে পাচ্ছ কলকাতা পুলিশের অফিসাররা শেক্সপিয়ার সরণি থানা এবং কলকাতা পুলিশের অফিসাররা এখানে এসে পৌঁছেছেন। একজন অফিসার তিনি কিন্তু ভেতরে প্রবেশ করছেন, অর্থাৎ ভেতরে কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা এবং বাইরে থেকে কলকাতা পুলিশের অফিসাররা তারা কিন্তু এই ক্যাম্পাসের ভেতরে প্রবেশ করেছেন। এবং তোমার মনে থাকবে যে I-PAC স্ট্র্যাটেজিস্ট যে সংস্থা, সেই আইপ্যাকের সেক্টর ফাইভের যে অফিস, সেই অফিসেও কিন্তু তল্লাশি অভিযান চলছে। দিল্লির অফিসারদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তাদের প্রশ্ন করেছিলাম যে এত বছর পর, তুমি জানো প্রায় আড়াই থেকে তিন বছর আমরা দেখিনি যে এই মামলায় কোনো ধরনের কোনো তদন্ত হয়েছে।
হুম
দিল্লির যে হেডকোয়ার্টার থেকে তদন্ত চলছে পুরনো কয়লা মামলা, সেই মামলা এক ধরনের কিন্তু ডিপ ফ্রিজে চলে গেছিল, কোনো ধরনের তদন্ত হয়নি। কিন্তু হঠাৎ সেই মামলায় আড়াই থেকে তিন বছর পর আবার সক্রিয় হয়ে উঠেছে ED আধিকারিকরা এবং দিল্লির অফিসাররা গতকাল রাতেই কলকাতা পৌঁছে যান এবং সেই পুরনো মামলা, যে মামলায় অনুপ মাঝি উর্ফে লালাকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তোমার মনে থাকবে অশোক মিশ্রা তাকে গ্রেফতার করা হয়েছিল, বিকাশ মিশ্রা তাকে গ্রেফতার করা হয়েছিল। সেই পুরনো বহু বছর পুরনো মামলা, সেই পুরনো মামলায় অনুপ মাঝি ওরফে লালার কানেকশনে যেটা ED তরফে দাবি করা হচ্ছে, আজকে কিন্তু কলকাতার আইপ্যাকের অফিস, আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে এবং আরেক ব্যবসায়ী পোস্তায় যার বাড়ি, সেই বাড়িতে তল্লাশি অভিযান চলছে। এবার দেখার বিষয় হবে যে আজকে তল্লাশি অভিযান যখন শেষ হবে কি কি তথ্য পাওয়া গেল।
হ্যাঁ প্রকাশ।
কিন্তু মূলত যে তথ্য এখন পর্যন্ত আমরা পাচ্ছি যে অনুপ মাঝি ওরফে লালার কানেকশনে আজকে কিন্তু সেই পুরনো কয়লা মামলা, যে মামলায় গত আড়াই থেকে তিন বছর কোনোভাবে আমরা দেখিনি সক্রিয়তা, সেই মামলায় আজকে ফের ED আধিকারিকরা সক্রিয় উঠেছেন।
হুম
আজকে সকাল থেকেই কিন্তু তল্লাশি অভিযান চলছে।
ধন্যবাদ প্রকাশ। অন্যদিকে পঞ্চায়েত সমিতিতে ঢুকে পুলিশের সামনে বিডিওকে উদ্দেশ্য করে শাসানি যুব তৃণমূল নেতার। মুর্শিদাবাদের ডোমকলের সেই হুমকির ঘটনায় বিতর্ক একেবারে তুঙ্গে পৌঁছেছে। যে ছবি আপনাদের সামনে রেখেছি একেবারে সিসি ক্যামেরা ফুটেজ, দরজা ভেঙে ঢুকছেন ওই যুব তৃণমূল নেতা, পুলিশের সামনে বিডিওকে উদ্দেশ্য করে একবারে শাসানি তার, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি।
হ্যাঁ বলুন, বলুন। বিডিও দালালি মানবো না। হ্যাঁ বলুন, আপনি বলুন স্যার, আপনাকে শ্রদ্ধা করি। বিডিও, আমি বহু বিডিওকে সাইজ করেছি, ইনি এমন কিছু বাহাদুর নাই, আমি একদম পরীক্ষা করছি, এমন কিছু বাহাদুর না। আমি বিডিও সাহেবকে জোরহাত করে একটা কথাই বলবো, ডোমকলের মানুষের পাশে থাকুন, ডোমকলের মানুষের সঙ্গে থাকুন, এমন কিছু করবেন না ডোমকলের মানুষ যাতে তার সীমাবদ্ধতা ক্রস করে। আমি বহু বিডিওকে সাইজ করেছি, ইনি এমন কিছু বাহাদুর।
আপনারা দেখতে পেলেন সিসি ক্যামেরা ফুটেজ, একদম যুব তৃণমূল নেতা তিনি আবার বলছেন যে আমি বহু বিডিওকে সাইজ করেছি। রাজীবের কাছে চলে যাবো, আমাদের প্রতিনিধি রয়েছে। রাজীব, ঠিক কি কারণে এই পরিস্থিতি হলো, কিভাবে ওই বিডিওকে শাসানি দিচ্ছেন ওই যুব তৃণমূল নেতা?
দেখো দেবস্মিতা, এই যে ঘটনাটা গতকাল ঘটেছে সেটা কোনো আকস্মিক ঘটনা নয়। আমরা যদি একটু পিছন ফিরে যাই, গত এক বছর ধরে ডোমকল পঞ্চায়েত সমিতিকে ঘিরে একটা বড় অসাধু চক্র চলছিল বলে আমরা প্রশাসনিক সূত্রে খবর পাচ্ছিলাম এবং সেই অসাধু চক্রের সঙ্গে রয়েছে বিভিন্ন সরকারি যে সমস্ত প্রকল্প রয়েছে, যে সুবিধাভোগী রয়েছে, ভুয়ো সুবিধাভোগী রয়েছে এবং এই একাধিক এই বিডিও শঙ্খদীপ দাস তিনি ডোমকলে জয়েন করার পর এই অভিযোগ পাওয়ার পরে একেবারে পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেন, গ্রাম পঞ্চায়েত ধরে ধরে তদন্ত শুরু করেন। সেখানে দেখা যায় যে প্রচুর ভুয়ো রয়েছেন, সেটা হচ্ছে বিভিন্ন যে যে যোজনা রয়েছে সেটা বৃদ্ধদের পেনশন থেকে শুরু করে একেবারে কি লক্ষ্মীর ভান্ডার পর্যন্ত রয়েছে, সেগুলো তো ভুয়ো রয়েছে এবং প্রায় প্রায় পঞ্চাশ লক্ষ টাকার বেশি সরকারি তহবিলে এই ভুয়ো অ্যাকাউন্টের যারা ছিলেন সেটা ফেরতও দেওয়া হয় এবং আরও প্রচুর এই ধরনের উপভোক্তা রয়েছেন যেগুলো একের পর এক তদন্তে বেরিয়ে আসছিল। এই নিয়ে বিডিওর সঙ্গে পঞ্চায়েত সমিতির যে সমস্ত পদাধিকারী রয়েছেন তাদের বিবাদ দীর্ঘদিন চলছে। গতকাল পূর্ত দপ্তরের একটি মিটিংকে বচসা বচসা থেকে একেবারে বিডিওর ওপর হামলার অভিযোগ করা হয় বলে প্রশাসনিক সূত্রে দাবি করা হচ্ছে এবং বিডিও তিনি সরাসরি এই যে রাহুল শেখ এবং প্রসেনজিৎ ঘোষের নামে লিখিতভাবে তাকে শারীরিকভাবে নিগ্রহ করার আর যে অভিযোগ দায়ের করেছেন এবং এই অভিযোগের তিনি বলেন এই ঘটনা যখন ঘটে পূর্ত কর্মাধ্যক্ষ তার উপস্থিতিতে এই ঘটনা ঘটে, এই অভিযোগ আসে সামনে। এবং সবচেয়ে বড় কথা যেটা, একেবারে বিডিও অফিস চত্বরে এইভাবে একজন বহিরাগত যুব নেতার যে দাপাদাপির পরেও তিনি এখনো পর্যন্ত আটক বা গ্রেপ্তারের কোনো খবর নেই। কার্যত তাকে পুলিশ সে সময় সেই ক্যাম্পাস থেকে সরিয়ে দেয় এবং এই নিয়েই শুরু হয়েছে বিতর্ক এবং এই বিতর্কের মাঝেই একাধিক সিসিটিভি ফুটেজ সামনে এসছে যেখানে দেখা যাচ্ছে যে বহিরাগতরা একেবারে বিডিও অফিসের ভিতর গিয়ে এবং এমনকি বিডিওর ঘরে লাথি মেরে ভিতরে ঢোকার চেষ্টা করেন, যদিও সেই সময় বিডিও ওই ঘরে উপস্থিত ছিলেন না। এই একেবারে এই যে তাণ্ডবের ছবি সামনে আসার পরেও এখনো পর্যন্ত কোনো প্রশাসনিক ব্যবস্থা না নেওয়ায় কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। দেবস্মিতা।
ধন্যবাদ রাজীব। যদিও জেলা তৃণমূল নেতৃত্ব অবশ্যই যুব তৃণমূল নেতা রাহুল খানের পাশেই দাঁড়িয়েছে, কিন্তু যেভাবে তিনি শাসানি দিচ্ছেন একেবারে সেই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, তাতে কিন্তু বিতর্ক তুঙ্গে উঠেছে। রাহুল খান তিনি আবার পরে সাফাই দিয়েছেন, কি বলেছেন শোনাবো।
বিডিও দালালি মানবো না। বিডিও সাহেবের বিরুদ্ধে একাধিক এলিগেশন ডোমকলে আছে, আমাকে বলেই নয়, পার্টিকুলারলি প্রত্যেকটা পঞ্চায়েত সমিতি মেম্বার, আমাদের প্রত্যেকটা প্রধান, আমাদের জেলা পরিষদের মেম্বার, আমাদের টাউনের নেতৃত্ব প্রত্যেকের কাছে জানবেন। বিশেষ করে যারা ডোমকলের প্রত্যেকে আমরা যারা কন্ট্রাক্টরি ঠিকাদারি ব্যবসার সঙ্গে যুক্ত তাদের তারাও।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।